গল্প দায়িত্বের সংসার, লেখনীতে সৌরভের সুভাষিনী পর্ব 43। কোন ধরনের শাস্তি এটা? তুমি বললে আমার মেনে নিতে হবে? হবে তো মিসেস মাহমুদ। আমার জেদ সম্পর্কে তোমার কোনো ধারণা কি নেই? বিয়ের পরে আপনার কাছে আমি কিছু চেয়েছি? শুধু আজকে? চাওয়া না চাওয়া ফ্যাক্ট না। Fact is that I can't allow this. আপনি কি চান না মানুষ আমাকে আমার নিজের পরিচয়ে আমাকে চিনতে পারবে? তুমি আমার কোম্পানি জয়েন করো, ইনফ্যাক্ট তুমি চাইলে আমি দেশেই। মিস্টার মাহমুদ, এটা একটা স্বপ্নের মতো। আমি ফ্রি কিছু চাই না। সাফল্যের কোনো শর্টকাট পদ্ধতি নেই। আপনি যেতে দিতে না চাইলে আমি যেতে পারবো না, কিন্তু এভাবে হয়তো আমার সব ইচ্ছেগুলো মাটি চাপা পড়ে যাবে। অতসীর কথা শেষ হতে না হতেই শায়ান দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। যাবেই না কেন? যে অতসীর জন্য এই গল্পের শুরু, সে গল্পের অতসী এভাবে সায়ানকে ছেড়ে 2 বছর নামে সিঙ্গাপুর চলে যাবে, শুধুমাত্র একটা ভালো কোম্পানির থেকে জব অফার এসেছে বলে, গ্রাফিক ডিজাইনারের উপরে আরও বিস্তর জানতে পারবে বলে। আবার বলছে কি না এবার এসব শাস্তি। 2 বছরের হিসাবও জানে না কি? দিহানের বাচ্চাকে পানিতে চুবিয়ে রাখতে ইচ্ছে করছে। আজও যদি অতসীকে সে সব না শেখাতো, তাহলে হয়তো এমন সব স্বপ্ন অতসী দেখত না। বেশ রাত করে শায়ান বাসায় ফিরে। অতসী দিব্যি বসে আমলকি খাচ্ছে। বেশ রাগের সাথে শায়ান এসে হাত থেকে আমলকি নিয়ে নিল। অতসী ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে আছে। কথা না বলে ফ্রেশ হতে চলে গেল শায়ান। ফিরে এসে শায়ান অতসীকে খাবার খাওয়ানোর জন্য হাত বাড়াতেও অতসী বলল, আজ আমি দেই। শায়ান মুচকে এসে খাবার অতসীর মুখের দিকে খাবার তুলে দিয়ে বলল, আমরা একজন অপরকে কতটা ভালোবাসি এটা জানতে হলেও বুঝতে হলেও আমাদের দুজন দুজনকে সময় দেওয়া প্রয়োজন। আজ থেকে ঠিক 5 দিন পর তোমার যাওয়ার সময়, আশা করি বুঝেছ। কথাগুলো বলার সময় শায়ানের কণ্ঠস্বর পাল্টে যাচ্ছিল। নিজেকে সামলে নিয়ে অতসীর মুখে খাবার তুলে দিল। অতসীর গলা দিয়ে আজ যেন খাবারগুলো কেন নামছিল না কে জানে। সারা রাত অতসী শায়ানের বুকের পাশে মাথা রেখে জেগেছিল। ইদানিং আগের মতো অস্বস্তি কাজ করে না, কিন্তু অনামিকার এসব কাজগুলো মানতে বেশ কষ্ট হয়। ভাবতে অবাক লাগে শায়ান ইফাত কিংবা দিহানের মতো মানুষদের এত সহজে মিথ্যে বিয়ের অভিনয়ে এত নিখুঁতভাবে কিভাবে ফাঁসিয়ে ফেলল।
পরের দিনগুলো খুব দ্রুত পার হলো। অতসী যেদিন চলে যাচ্ছিল, অতসীর বাবা এসেছিল, কিন্তু সায়ান তার সাথে অতসীকে একা ছাড়েনি। এয়ারপোর্টে সবাই ছিল, কিন্তু সায়ান ছিল না। বাসা থেকে তাকে বিদায় দেয়, কারণ সে অতসীর চলে যাওয়া হয়তো সহ্য করতে পারছিল না। সবাইকে ছেড়ে যেতে অবশ্যই খারাপ লাগছিল। অতসী ভেবেছিল মিস্টার মাহমুদ অন্তত আসবে, এয়ারপোর্ট অবধি তার হাত হাত রেখে যাবে, কিন্তু এমন হলো না। শুধু ইফাদ এসেছে সাথে। ইমিগ্রেশন শেষ করে অতসী কান্নায় ভেঙে পড়ে। খুব কষ্ট হচ্ছিল অতসীর, তবুও নিজেকে সামলে নিয়ে পাড়ি জমালো স্বপ্নের দেশে। প্রথমে অতসী সব কিছুতেই সমস্যা হচ্ছিল, জলবায়ু পরিবর্তন ঠিক মতো কিছুই করতে পারতো না। খেতে বসলে সায়ানকে মনে করে কেঁদে উঠত। সবসময় অতসী সায়ানের কমতি অনুভব করত। মুঠোফোনের অপর পাশে সায়ানের কণ্ঠে শুনে মাঝে মধ্যে কেঁদে উঠত অতসী। তবু অতসী স্বপ্নের পথে বাধা হয়ে আসতে দিচ্ছিল না সায়ান, কারণ ভালোবাসার জন্য নিজের মনকে আকাশের মতো উন্মুক্ত করে দিতে হয়, যাতে ভালোবাসা শুধু যেন আপন আকাশে উঠতে পারে, ওড়ার জন্য যেন অন্যের আকাশে পাখনা না মেলে। নিজেকে সামলে গুছিয়ে উঠতেই কেটে গেল 3টে মাস। 3 মাসে অনেক কিছু শিখেছে অতসী। মানুষ চিনেছে, পরিবেশ বুঝে চলেছে। পাওয়ার খাতায় জমা অনেক হয়েছে শুধু সায়ানের উপস্থিতির অনুভবগুলো বাদে। আজ কোনো এক ফ্রেন্ডের বিয়েতে ইনভাইট করেছে অতসীকে। খ্রিস্টানদের বিয়ে কখনো অতসী দেখেনি, তাই তো বিনা বাক্যে রাজি হয়েছে। মোটামুটি থিম অনুসারে লং ড্রেস পরেছে, অফ হোয়াইট কালারের চুলগুলো ছেড়ে দিয়েছে, সাথে কিছু ফুল। অতি দ্রুত তৈরি হয়ে পৌঁছে যায় ভেন্যুতে। বিয়ের সময় নিয়ম সে দেখতে চায়। বিয়ে শেষ হওয়ার পর একটা সময় নতুন বউ নিজের হাতের ফুল ছুঁড়ে মারে, যা অন্য কোনো মেয়ের হাতে পড়লে তার বিয়ে দ্রুত হয়, এটা তাদের মান্যি। কিন্তু এবার ফুল এক ছেলে পেল। ছেলেটা অতসীর কলিগ। হুট করে এসে অতসীর সামনে হাঁটু গেড়ে ফুল নিয়ে বসে। চারপাশে সবাই হই হুল্লোড় করে অতসীকে প্রপোজাল অ্যাকসেপ্ট করতে বলেছিল। অতসী এমন পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিল না। বেশ ঘাবড়ে নিজের দুহাতে কাপড় শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে। ছেলেটা যেই না অতসী হাত ধরতে যাবে, ঠিক তখন কেউ একজন ছেলেটাকে সজোরে লাথি মেরে ফেলে দেয়। অতসী কিছু বুঝে ওঠার আগেই সামনের ছেলেকে একজন মেরে রক্তাক্ত করে ফেলেছে। সেদিকে তাকিয়ে কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায় সে। এ আর কেউ না, মিস্টার সায়ান মাহমুদ। হাসবে না কাঁদবে অতসী বুঝতে পারে না। দৌড়ে সায়ানের কাছে যেতেই সায়ান হাত দিয়ে ইশারা করে থেমে যেতে। চারপাশে লোকজন জমে গেছে। ইতিমধ্যে কয়েকজন মিলে সায়ানকে ছাড়িয়ে নিয়েছে। পরিস্থিতি হাতের নাগালের বাইরে চলে যাচ্ছিল। পরিস্থিতি সামলে উঠতে অতসী সবাইকে বলে সায়ান ওর স্বামী, কারণ না হলে সায়ানের জেলে যাওয়া নিশ্চিত।
শাওন অতসীকে টেনে সেখানে নিয়ে চলে আসে। রাস্তায় ফুটপাতে ধরে হাঁটছিল অতসীর হাত ধরে। গাড়ির কাছে আসতে অতসী বলল, মিস্টার মাহমুদ, আপনি শার্ট খুলে ফেলুন, ভিজে গেছে তো। কেন, আমার জরিমানা করানোর খুব প্রয়োজন? মানে জরিমানা আসলে কোথা থেকে? এদেশের নিয়ম এটা, খালি গায়ে কেউ রাস্তায় চললে তাকে জরিমানা করা হয়। আচ্ছা, আপনি এখানে কিভাবে, কখন, কবে এসেছেন? তোমার সাথে একই ফ্ল্যাটের রাইমা দিহানের সম্পর্ক ইদানিং বেশ স্বাভাবিকভাবেই চলছে। একদিন বিকেলে দিহান খুব মনোযোগ দিয়ে কিছু চিন্তা করছিল। কফির মগ সামনে রাখতে রাখতে রাইমা জিজ্ঞেস করলো, কি হয়েছে, এত কিসের চিন্তা? ভাবছি। কি? আচ্ছা, এটা কখনো ভেবেছো, শায়ন যদি আন্টিকে অতসীর কথা স্পষ্টভাবে বলে থাকে, তাকে দেখিয়ে থাকে, তাহলে আন্টু কেন অনামিকার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে গেল? অনামিকা অপমান করার পরেও কেনই বা আন্টি বিয়েতে রাজি হলো? সব রহস্যের সমাধান হলেও ঘুরে ফিরে আমরা সেখানেই আটকে আছি, কারণ মূল অধ্যায়ে আমরা এখনও যেতেই পারিনি। চলবে। দায়িত্বের সংসার লেখনীতে সৌরভের সুভাষিনী পর্ব 44। অ্যাপার্টমেন্টে ফিরে এসে অতসী দ্রুত ফ্রেশ হয়ে শাড়ি পরে নিল। শায়ন অতসীকে শাড়িতে পছন্দ করে। ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে নিয়ে দ্রুত ভুনা খিচুড়ি প্রিপারেশন নিচ্ছিল। ইতিমধ্যে শায়ন ফ্রেশ হয়ে বেরিয়েছে। কলিং বেল বেজে উঠতে শায়ন বেরিয়ে যায়। ফিরে আসে লাকেজ হাতে। অতসীর যখন রান্না শেষ হলো তখন শায়ন কাউচে বসে ল্যাপটপে কিছু করছিল। অতসী পাশে বসতেই দেখতে পেল ল্যাপটপের স্ক্রিনে আর কিছুই না, কিচেনের সব কিছু দেখা যাচ্ছে। কয়েক মুহূর্ত সময় লাগলো পুরো বিষয় বুঝতে। এর মানে হচ্ছে মিস্টার শাহান মাহমুদ অতসীকে নজরবন্দি করে রেখেছিল, পুরো বাসায় সিসি ক্যামেরা ইনস্টল করা। পা তুলে অতসী শাহানের পিঠের উপর ভর দিয়ে বসে। এখানে আসার পর একবারও কথা বলেনি শাহান। অভিমান? তাই তো। মিস্টার মাহমুদ, আপনি এখানে কেন এসেছেন? মিস করছিলেন আমায়? না। অতসী ভেবেছিল উত্তর হ্যাঁ হবে, কিন্তু না। মুখের উপর না, এ বড্ড অন্যায়। তবে কেন এসেছেন? আমি তো আপনাকে মিস করিনি। শায়ন অতসীর কথার উত্তর না দিয়ে উঠে চলে যায়। ফিরে আসে হাতে খাবার নিয়ে। প্রায় 3 মাস পর অতসী আজ শায়নের হাতে খাবার খাবে, খুশিতে ডকমক। শায়ন অতসীর মুখের দিকে খাবার তুলে দিয়ে শান্ত গলায় বলল, তোমার কলিগরা জানে না তুমি বিবাহিত? কি জানি, কখনো বলনি? কেউ জিজ্ঞেস করেনি তো? আচ্ছা, আপনি বলেছেন আপনি আমার সাথে এসেছেন, তাহলে এতদিন কোথায় ছিলেন? অতসীর কথায় শায়ন বাম পাশের জানালার দিকে ইশারা করে। তার মানে অতসীর ধারণা ঠিক, কেউ একজন জানালার পর্দার আড়ালে অতসীকে দেখত। কেউ যে অতসীকে ফলো করে এমন কথা শায়নকে অতসী বলেছিল, কিন্তু শায়ন কথা গায়ে মাখেনি। আজ বুঝতে পারছে কেন গায়ে মাখেনি। মিস্টার মাহমুদ, আপনার ব্যবসা বাণিজ্য তো লাটে উঠবে। কেন? বাহ, আপনি এখানে আমার সাথে থাকবেন দেশের বাইরে, তাহলে এসব কে দেখবে? কাল সকালে বুঝতে পারবে।
খাওয়া শেষে শাহান উঠে ফ্রেশ হয়ে এসে লাইটস অফ করে বিছানায় গা এলিয়ে দেয় অতসী। কে ভেবেছিল কাল রাতেও যে শাহান আজ এভাবে এখানে থাকবে। শাহানের হাতে হাত রেখে অতসী বলল, মিস্টার মাহমুদ, অভিমান না? তাহলে কথা বলছেন না কেন? কারণ অতসী, তুমি সব বুঝতে পারো, শুধু আমায় ছাড়া। ভালোবাসি তো। অতসীর কথায় শাহান ধরপড়িয়ে উঠে লাইট অন করে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, কি বললে? ভালোবাসি তো? শিওর তুমি? না, আমি শিওর হব কেন? শিওর তো হবে সাহার আপু। আহা, কত প্রেম! যত সব মেয়েদের নিজেদের মধ্যে এই একটা গুণ খুব ভালোভাবে রপ্ত করতে জানে, তা কি জানো? আর যাই হোক, প্রিয় মানুষকে যদি কেউ ভুলেও বলেছে যে পছন্দ করে, তবে সারা জীবনেও তার নাম ভুলবে না এবং সময় সময় প্রিয় মানুষকে এটা নিয়ে খোঁটা অবশ্যই দেবে। ভালো করি, এটা বেশ অভিমান করার কথা আমার, আর এখানে উল্টো। শানের কথায় উত্তর না দিয়ে অতসী নাক ফুলিয়ে বসে আছে। রাগ করলে মানুষ গাল ফুলিয়ে বসে থাকে, কিন্তু অতসীর নাক ফুলে যায়। সেই ফোলা নাকে টুক করে শান একটা কামড় বসিয়ে দিয়েছে। সে রাতে ভালোবাসার এক নতুন অধ্যায় শুরু হলো। শুরু হলো নিত্য নতুনভাবে একে অপরকে আবিষ্কার করে নেওয়া। কয়েক দফা ভালোবাসাবাসির পর ভোর রাতে কখন অতসী ঘুমিয়েছে নিজেও জানে না, কিন্তু শায়ান পুরো সময় জেগে রইল। পুরো দুটো বছর অ্যানালাইসিস করতে ব্যস্ত শায়ানের চিন্তায় ব্যাঘাত ঘটল অতসী ফোনে আসা কলে মেসেঞ্জারে এত সকালে কল। হিসেব করে দেখল বাংলাদেশ তখন বেলা প্রায় 11টা। অনামিকার কল দেখে শাহান মোটেও অবাক হয়নি। শাহান জানে ইদানিং দুই বোনের মধ্যে বেশ সখ্যতা। বাবা মায়ের ভুলের জন্য মাঝপথে দুই বোন আলাদা হয়েছিল, কিন্তু সময়ের স্রোত সব ঠিক করেছে। তবু শাহানের মনে অনামিকাকে নিয়ে একটা খুঁতখুঁত ভাব কাজ করে, হয়তো অনুশোচনা। যাই হোক, ফোন সাইলেন্ট করে রেখে ঘুমের দেশে পাড়ি জমালো শায়ান। একজন সফল পুরুষের পিছনে যেমন একজন নারীর অবদান থাকে, ঠিক তেমন একজন সফল নারীর পিছনে থাকে একজন পুরুষের অবদান। শাহান অতসীর জন্য এক আশীর্বাদ স্বরূপ অবদান রেখেছে। সবসময় ছায়ার মতো সাথে চলেছে, কেয়ার করেছে, শাসন করেছে, ভালোবেসেছে, ভুল শুধরে দিয়েছে। তাই তো ঠিক 2 বছর পর আজকে সেই কাঙ্ক্ষিত দিন এসেছে। বেস্ট ওম্যান এন্টারপ্রেনার এর খেতাব আজ অতসী পেতে চলেছে। দেশ বিদেশে প্রায় 200 জন দরিদ্র নারীদের নিয়ে কাজ করে তাদের স্বাবলম্বী করে তুলতে পেরেছে। এতে দিহান রাইমার অবদান কিন্তু কম নয়। দিহানের হাত ধরে কাজের শুরু, কিন্তু শাহানের সাথে পথ চলা। হ্যাঁ, 2 বছর পার হয়েছে। শাহান নিজের বিজনেসকে মাল্টি ন্যাশনাল করতে সক্ষম হয়েছে। এর দিকে অতসী নিজেকে প্রমাণ করেছে। এমন একদিন শাহানের অফিসে একটা পার্সেল আসে। নাম ঠিকানা কিছুই নেই, শুধু শাহানের নাম এসেছে এটাই। পার্সেল খুলে শাহান হতভম্ব হয়ে বসে আছে। কিছুক্ষণ পর দ্রুত উঠে ফিরে আসে অতসীর কাছে। অতসী তখন দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, আর অনেক হয়েছে।
অনেক হয়েছে, এবার ফিরে যাবে। সায়নকে এ সময় ফিরে আসতে দেখে অতসী উঠে দাঁড়ায়। ইশারা জিজ্ঞেস করে কি হয়েছে। কিছু একটা টেবিলে রেখে ধীরে ধীরে অতসীর দিকে এগিয়ে আসে সায়ন। অতসীর কথায় উত্তর না দিয়ে হাঁটু গেড়ে অতসীর সামনে বসে। পেটের দিকটায় কাপড় সরিয়ে দিয়ে অজস্র ভালোবাসা দিয়ে ভরিয়ে দিচ্ছিল। অতসী সায়নের চুলে হাত রেখে বলল, এত সহজে বুঝলেন কীভাবে? আমি তো মনে করেছিলাম আপনি ভয় পাবেন। কে পাঠালো চিন্তায় থাকবেন, আর আপনি আমার সব আশায় পানি ফেলে দিলেন। সায়ন উঠে দাঁড়িয়ে প্যাকেট থেকে প্রেগনেন্সি কিট বের করে অতসীর দিকে এগিয়ে দিয়ে বলে, এটা তুমি ছাড়া আর কেউ করবে না মিসেস মাহমুদ। রেজাল্ট পজিটিভ, আমি বাবা হব। অথচ তুমি আমাকে না জানিয়ে নিজের মুখে না বলে কুরিয়ার করে আমাকে এটা পাঠিয়েছো, শুধুমাত্র আমি যেন চিন্তায় থাকি কে পাঠাতে পারে। অথচ এটা চিন্তা করলে না আমি তোমার সব পাগলামির সাথে খুব ভালোভাবে পরিচিত। তবে ভারী অন্যায়। অন্যায় তা নয় তো কি? এভাবে সকাল সকাল সারপ্রাইজ দেয়? জানো কতটা দ্রুত ড্রাইভ করে এসেছি? এদিকে ট্রাফিক রুলস, অন্যদিকে এই নিউজ। আমার মধ্যে কী চলছিল শুধু আমি জানি। জরিমানা হয়েছে, আর আমি কখনো কারো জরিমানা মওকুফ করি না। বেশ কয়েকদিন পর সায়ান অতসী দেশে ফিরে আসে। অতসীর আদর যত্নে কমতি রাখছে না সায়ান। মাঝে বড় মা এসে অতসীর সাথে দেখা করেছে। অতসীর বাবার প্রতি দুই মেয়ের এখন কোনো অভিযোগ নেই, বাবা নিজের ভুল বুঝতে পেরেছে, এটাই অনেক। অনামিকা এখন দরিদ্র বিধবা মহিলা, এতিমদের নিয়ে কাজ করছে, চেষ্টা করছে তাদের সুন্দর একটা জীবন উপহার না দিতে পারলেও যেন স্বাভাবিক একটা জীবন দিতে পারে। কিন্তু রেদওয়ানকে মাফ করতে পারেনি, আদৌ পারবে কিনা সে জানে না। তবে রেদওয়ান হাল ছাড়েনি, অনামিকার সাপোর্ট হওয়ার চেষ্টা সে করেই চলেছে। আর সায়ানের বাসায় সবাই একত্রে হয়েছে অনেকদিন পর, পুরো ফ্যামিলি, দিহান, ইফাদরা সবাই একসাথে। কিন্তু সকাল থেকে অতসী বার চারেক বমি করে ক্লান্ত শরীরে গা এলিয়েছে মায়ের কাছে, এসির মধ্যে ঘামছে সে। সায়ান অতসীর পায়ের কাছে বসে আছে। অনামিকা হাত পাখা দিয়ে বাতাস করছিল, তখন রাইমা হাতে তেঁতুল পোলা পানি নিয়ে আসে। অতসী এগিয়ে দিতে অনামিকা বাধা দেয়, সবে মাত্র 3 মাস হচ্ছে। রাইমাকে বাধা দেওয়ায় রাইমা বেশ খানিকটা মন খারাপ করে, কারণ সে ভেবেছিল অতসীর বমি এতে কমে যাবে। অনামিকা সায়ানকে উদ্দেশ্য করে বলল, মিস্টার সায়ান মাহমুদ, নিজের জিনিসের খেয়াল নিজে রাখতে শিখুন। খেলা কিন্তু এখনও শেষ হয়নি, ভুলে যাবেন না প্রতিটি চুনোপুটির পিছনে রাঘব বোয়াল থাকে। শেষ বাক্যে বলার সময় অনামিকার স্থির দৃষ্টি ছিল রাইমার দিকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।